আপনি যে দেখলেন প্যাকেট করলাম এখন আপনি নিয়ে যাবেন বিলটা দেন।
সমস্যা কোথায় আমি তো নিচ্ছি না এখন
কেন নেবেন না? তাহলে প্যাকেট কেন করাইছেন?
রাখেন। প্যাকেট করাইছে নেওয়ার ইচ্ছা ছিল এখন নেবো না এটা তো ইউজ করি না আমি ইউজ করছি আবার কয় কেন ওর তো কাজই এটা হ্যাঁ প্যাকেট করবে
কেন প্যাকেট করাইলেন? ওর কাজ এটা। ও- ওরে দিয়ে আপনি সব মাল নামাইবেন নামায় নুমায় এরপরে প্যাকেট ট্যাকেট করা
ওর কাজ কি কাস্টমার আমি এসে কি আমি নামাই নেব?
কাস্টমার সার্ভিস দেওয়া।
হ্যাঁ
সার্ভিস দেওয়া মানে এটা না যে আপনি ঘাটায় মাটায় এরপর দিয়ে বলেন যে, আচ্ছা পরে আসবো নি।
হয়েছে পছন্দ হয়েছে এটা
ভাল লাগছিল তো।
ভালো লাগছে দেখো আর দেখো
হ্যালো আঙ্কেল কিছু লাগবে?
আপনারা ডাকছি আমি
না একটু হেল্প করতাম।
আপনাকে আমি বলছি যে আপনি আমাকে হেল্প করেন ক্যান ইউ হেল্প মি বলছি
আপনার ব্যবহার এমন কেন?
কেমন থাকবে
এটা দেখাবো?
আমার চোখ আছে আমি দেখে নেব আপনি অন্যদিকে দেখেন যত সব
এটা আমি দেখাই।
প্লিজ আমি কি লুলা পঙ্গু প্রতিবন্ধী কোনো মানসিক রোগী হ্যাঁ বাক প্রতিবন্ধী কি মনে হয় আপনার
আপনি কি পাগল হয়ে গেছেন?
দেখছেন? ডাগর ডাগর চোখ স্পষ্ট দেখি সব কানে স্পষ্ট শুনি সো আমার যেটা প্রয়োজন আমি দেখব আর প্রয়োজন হলে আমি ডাকবো
সরি এটা কি আপু?
এত কথা বলেন কেন
আপু এটা দেখতে পারেন।
এই যান ওইদিকে যান দেখো তুমি এদিকে আসো
আন্টি? ও, না আন্টি কি?
আপনি কি কোনো রোগ আছে হ্যাঁ ভালো একটা একজন ডাক্তার দেখান অনেকক্ষণ যাবত দেখতেছি এরকম এরকম করতেছেন অ্যালার্জি আছে নাকি অ্যালার্জি থাকলে একটু দূরে
সরি জি না। না না আমার কোনো অ্যালার্জি নেই।
দূরে থাকেন দেখো
আচ্ছা আন্টি আপনি এই ড্রেসটা দেখতে পারেন এই ড্রেসটা আপনাকে অনেক সুন্দর মানাবে।
এই যে এমনি তো সুন্দর আপনার চাইতে সুন্দর হ্যাঁ আপনি একটু এদিকে যান
জি মাশাল্লাহ এটা দেখবেন? এটা কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগবে।
এটা আপনার গায়ে সুন্দর লাগবে
না এটা তো জিন্স।
যান ওইদিক যান আপনি কি বাংলা বুঝেন না আপনার কানে সমস্যা আছে যত সব দেখো
আপনি এমন কেন করতেছেন?
শোনো এটা কেমন লাগবে
সুন্দর লাগবে।
ভালো লাগবে না
হুম।
পছন্দ হয়েছে তাহলে না আচ্ছা তাহলে এটা নিলাম আর কোনটা নাও নাও নাও
হুম তাহলে নিয়ে নাও। আমার এটা লাগবে। এটাও লাগবে। এটাও নাও।
পছন্দ হয়েছে তো হ্যাঁ আর
হ্যাঁ। আর এটাও নিয়ে নাও। ধরো।
ভালো লাগছে না আচ্ছা আচ্ছা প্লিজ
হ্যাঁ হয়েছে। জি বলেন।
এই ড্রেসটা প্যাকেট করবেন
ওকে।
আর এই যে সাথে এগুলিও
ওকে।
এই সবগুলো প্যাকেট করেন
আপনারা ওয়েট করেন আমি দিচ্ছি।
এটা বোধহয় বড় হইব আমার না
হুম।
ও এল সাইজ না
এই যে আঙ্কেল আপনাদের ব্যাগ।
ধরো
সাত হাজার পাঁচশো তিরিশ টাকা বিল আসছে। হ্যালো?
হুম
বিলটা?
কত হয়েছে
সাত হাজার পাঁচশো তিরিশ টাকা।
কত বললেন
সাত হাজার পাঁচশো তিরিশ টাকা।
সাত। দেখি
আচ্ছা তার পরে নিমুনি।
পরে নিবা তাও খারাপ হয় না আচ্ছা ঠিক আছে রাখেন পরে এসে এক সময় নিয়ে যাবো না
মানে বুঝলাম না আঙ্কেল।
বুঝেন নাই পরে অন্য এক সময় এসে আবার নিয়ে যাবো না চলো
জি না। এই যে হ্যালো? প্যাকেট করা তো হয়ে গেছে।
তো সমস্যা কি এগুলো তো আর ব্যবহার করিনি ব্যবহার করছি
তো আপনি যে দেখলেন প্যাকেট করলাম এখন আপনি নিয়ে যাবেন বিলটা দেন।
সমস্যা কোথায় আমি তো নিচ্ছি না এখন
কেন নেবেন না? তাহলে প্যাকেট কেন করাইছেন?
রাখেন। রাখেন পরে এক সময় এসে নিয়ে যাবো
রাখেন মানে? এই যে হ্যালো?
ডিস্টার্ব করেন কেন
ডিস্টার্ব কি আমি করতেছি না আপনি আমাদেরকে করতেছেন?
আসতে
আসসালামু আলাইকুম।
আসো
কি স- কি সমস্যা? হ্যালো এই যে এক্সকিউজ মি
জি আমাকে
কি সেগুলি?
স্যার দেখেন না প্রথমে আসলো আইসা দেখতেছে আমি গেছি তাদের কাছে বললাম যে দেখাই। উনি আমাকে অনেক অপমান করছে আমি কিছু বলি নাই চলে গেছি।
হুম।
তারপর বললো যে এগুলো প্যাকেট করে দাও। এখন প্যাকেট করে দিছি বিল আসছে সাত হাজার পাঁচশো তিরিশ টাকা। এখন উনি বলতেছে যে এখন নেবে না পরে আইসা নেবে অন্য একদিন।
সমস্যা কি
কি সমস্যা আঙ্কেল?
কই কি সমস্যা আর একদিন এসে নিয়ে যাব ভালো লাগছিল
শোরুমে ঢুকলে কি একবারে শিল্পপতির ভাব চলে আসে শরীরে?
হোয়াট ডু মিন
হ্যাঁ ওরকমই তো মনে হইতেছে। আপনি ঢুকলেন ঢুইকা ও বাবা আপনি অনেক বড় মাপের কিছু আপনার তো আমি তো দেখতেছি এতক্ষণ।
দেখেন
আপনার একটা জিনিস কথা বলতেছে আপনি মানে মূল্যায়নই করলেন না।
কি মূল্যায়ন করব সামান্য একজন সেলসম্যান হ্যাঁ।
সামান্য সেলসম্যান তো এখন এগুলি প্যাকেট করছেন না?
প্যাকেট করছে আমি তার ইউজ করি না ইউজ করছি ইউজ করছি ওর কাজই তো প্যাকেট করা খোলা এটাই তো
মানে শোরুম কি মজা করতে আসেন?
কেন মজা করতে আসবো কেন
আমার কাছে তো এরকমই মনে হইতেছে।
চলো
শোরুম কি হ্যালো এই যে শোনেন না এদিকে আসেন না।
গায়ে হাত দেন কেন?
গায়ে হাত দিচ্ছি না তো।
বলেন
আপনি শোরুমে আসছেন এটা কি বাজার পাইছেন নাকি? একটা জিনিস দেখলাম প্যাকেট করাইলাম হ্যাঁ ভালো লাগে না। প্রয়োজন নাই তো। ডিসপ্লেতে দেখবেন কোনো জিনিস যদি পছন্দ না ঠিক আছে আরেক সময় আসবো। প্যাকেট করাইছেন কেন?
চিন্তা ভাবনা ছিল না আমার এখন মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে হুম হুম।
হুম। মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে মানে চুলকায়।
মানে
একটা দোকানে ঢুকলেই শোরুমে ঢুকলেই মানে অনেক একটা মেয়ে মানুষ সাথে থাকলে ভাব চলে আসে।
কি কি বলতে চান আপনি
হ্যাঁ ওইটাই তো আপনি তো ওইটাই বুঝাইলেন।
হুম
প্যাকেট করালেন করানোর প্রয়োজন নেই তো। আমার এই জিনিসটা হ্যাঁ পছন্দ হয়েছে ঠিক আছে আমি নেক্সট টাইম এসে নিব।
প্যাকেট করাইছে নেওয়ার ইচ্ছা ছিল এখন নেব না এটা তো আর ইউজ করি না আমি ইউজ করছি আবার কয় কেন ওর তো কাজই এটা হ্যাঁ প্যাকেট করবে
কেন প্যাকেট করাইলেন? ওর কাজ এটা। ওরে দিয়ে আপনি সব মাল নামাইবেন নামায় নুমায় এরপরে প্যাকেট ট্যাকেট করা
ওর কাজ কি কাস্টমার আমি এসে কি আমি নামাই নেব?
কাস্টমার সার্ভিস দেওয়া।
হ্যাঁ
সার্ভিস দেওয়া মানে এটা না যে আপনি ঘাটায় মাটায় এরপর দিয়ে বলেন যে, আচ্ছা পরে আসবো নি।
ভালো লাগে না হ্যাঁ
ভালো লাগে না। দামি ফুট পুরিয়া তো আসছেন একবারে অনেক কিছু।
হ্যাঁ
পকেটে টাকা নেই?
কেন থাকবে না ওয়াই নট টাকা থাকবে না নেবো না আমার ইচ্ছা না ভালো লাগে না এখন প্রথম ভালো লাগছিল
তো নেন। আপনার মতো কিছু অভদ্র কাস্টমার আছে এই যে এরকম করে দোকানে এসে। এখন যদি আমি আপনার একটা চটকনা দিয়ে যদি বলি যে ভালো লাগে না,
কাস্টমার ভদ্রই থাকে দোকানদারের অভদ্র হ্যাঁ।
দোকানদার কখনো অভদ্র হয় না, আপনারা অভদ্র বানান।
না আপনারাই অভদ্র
হুম কি হয় আপনার হাজবেন্ড?
হাজব্যান্ড।
হাজব্যান্ড না হাজব্যান্ড হ্যাঁ বোঝেন না আপনি পড়াশোনা করছেন মনে হয় না
হ্যাঁ বুঝছি তো। হ্যাঁ না না আমরা তো আন্ডারমেন্টিক, আমরা বুঝবো কিভাবে? আপনি তো সব বুঝেন, বুঝনে আলা লোক।
হুম হ্যাঁ অবশ্যই ওয়াই নট হ্যাঁ
হ্যাঁ আসছেন ঘাটাঘাটি করছেন, কখনোই কাজগুলি করবেন না। এই যে মানে প্যাকেট ট্যাকেট করা ভাব বউয়ের সামনে, হ্যাঁ? বউ না গার্লফ্রেন্ড আপনার?
কি স্যার
প্লিজ।
আপনার আর দেখতে হবে না, আপনি আসতে পারেন।
কি সমস্যা বিক্রি করবো না
জি না, আপনার কাছে বিক্রি করব না, আপনি আসতে পারেন।
আমার মতো কাস্টমার পাইব না
হুম।
এটা সত্যি কথা।
আপনার মতো কাস্টমার যদি দোকানে ঢুকে না ওই দিন বেচা কিনি বারোটা বাজবো।
দেখি তো এটা তোমার হয় কিনা না বড় হয় এটা কি এক সাইজ ছোট হবে
জি না।
এটা কি দেশি
জি না।
মনে হয় না বাইরের
জিঞ্জিরের মাল।
সেই রকম দুর্গন্ধ কেন
আপনার নাকের সমস্যা।
ও আচ্ছা দেখি ঘোরো তো একটু ঘোরো না
আরে রাখো তো এগুলা।
এটা ভালো লাগে না
না।
আঙ্কেল, আপনি কি পাবনা থেকে আসছেন? হ্যালো?
এই যে হ্যালো এখানে আসেন। আপনার নেওয়ার মতো মাল আমাদের এখানে নাই।
দেখছেন কি করছে?
প্লিজ আপনি আসেন।
আচ্ছা ভালো সেট হইব
হ্যাঁ।
হবে না।
ওই যে ওইখানে পাওয়া যায় ওই যে।
ওই তো ফুটপাত
হ্যাঁ ওইখানে পাবেন। ওইখানে ঘাটাঘাটি করলে অসুবিধা না আপনারা সুন্দর একটা সার্ভিস দিব।
আসো এই দোকানতে আমরা কিছু নিব না চলো।
হুম?
দেখো তো এই টি শার্টটা আচ্ছা এটার দাম কত
দেখেন এখানে লেখা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো তো আড়াইশো টাকা করে
হ্যাঁ।
হ্যাঁ তার জন্যই তো স্যার বললো ওই যে ওইখানে যান, ওই যে দেখা যাচ্ছে। প্লিজ আপনি আর হাতাহাতি করিয়েন না।
আসেন। আর এরকম শোরুমে ঢুকে মজা করেন না। আমরা কিন্তু আবার মজা করতে পারি।
আচ্ছা এই- এই মানে এই মার্কেটে কি আরো দোকান আছে এরকম
খুঁজে নেন। আসেন প্লিজ।
এগুলি কি বাইরের
না এগুলো গুলিস্তান থেকে আনছি।
ও ওই রকমই লাগে
হুম।
আচ্ছা এটা কি আমার সাইজ হবে এটা
হুম। সব হবে প্লিজ আপনি আসেন। হ্যাঁ কাস্টমারটা দেখ বেরোন।
দেখুন একটা পছন্দ করো না আমার কাছে কিন্তু ওই যে ওইটা খুব ভালো লাগছে
ভাল লাগে না তো।
ভাই আপনি প্লিজ।
এই যে এটা
ওখানে আর দেখতে হবে না, বের হন আপনি,
এরকম করতেছেন কেন
আপনি আসেন আসেন।
বেরোন।
আরে অভদ্র মতো গায়ে হাত দেন কেন গায়ে কেন হাত দেন আপনি
আপনি অবশ্য অভদ্র
কি করবে?
এই চুপ প্লিজ আসেন। হ্যালো।
ভদ্রতা শিখেন নাই
না আমরা অভদ্র যান
মানে
শরম দিয়া বসছেন আপনি আপনি দোকানের মালিক কে
আপনি আসেন যান।
ওই জন্যই।
আসেন।
আপনি মালিক
রাস্তার থেকে আসছি যান। আপনি আসতে পারেন।
সত্যি মালিক উনি ও, ঠিক আছে
জি যান তো, যান যান, বেরোন।
কি ব্যাপার
গায়ে টাচ করতেছেন কেন?
হ্যাঁ
আপনার সেলসম্যানের আচরণ এরকম কেন
আচ্ছা প্লিজ আপনি আসেন।
তোমার মতো এরকম আট দশটা কাজের লোক আছে আমার বাসায়
বাবা রে বাবা, দেখলেই বোঝা যায়।
ঠিক আছে ঠিক আছে। ঠিক আছে।
ওকে।
চলো।
আসে ফুডাঙ্গিরি দেখায় তো আবার বড় কথা বলে।
প্লিজ।
আপনার ব্যবহারটা তো ভালো আপনার আচরণটা এরকম কেন?
আচ্ছা না এই- এই অভদ্র আচরণ করে না প্লিজ।
তুমি কি আগে গার্মেন্টসে চাকরি করতা? হ্যাঁ গার্মেন্টসে চাকরি করতা?
হ্যাঁ গার্মেন্টস থেকে আসছে উনি। হ্যাঁ হ্যাঁ গার্মেন্টসে আগে সুতো কাটতো।
ওই রকমই মনে হয়, ওই যে হাত একটু পর পর এরকম করে সুতা কাটার অভ্যাসটা রয়ে গেছে।
হুম হ্যাঁ প্লিজ।
অসভ্য ইডিয়েট।
আচ্ছা।
আপনি কি আসলে সত্যি মালিক এটা?
না।
হ্যাঁ
আমি গেটে দাঁড়ানি করি। আচ্ছা।
মালিক মনে হয়।
টোকাই চলো।
হুম। কোথা থেকে যে আসে এরা?
এই ডাস্টার মার কাস্টমার ফাইজলামি করে মালগুলি খোলো খুলে গুলি জায়গা রাখো।
Okay sir.